আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আর হ্যাঁ, আপনাদের কারোর সামনে এই ভিডিওটা প্রথম যেতে পারে, কারোর কারোর সামনে আপনা আপনি যেতে পারে। আসলে আমি একটা মানুষ, আমি একটা ইনসান যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে এসেছি, আর আপনাদের সাপোর্টের খুব দরকার। তো রিকোয়েস্ট করছি আপনারা সাপোর্ট করুন। আর হ্যাঁ, আমার নাম, আগে আমার ইন্ট্রোডাকশানটা দিয়ে দেয়। আমার নাম হচ্ছে মিরাজ ইসলাম। আমি ঘোড়াবন এক ঘোড়াবন ছোট গ্রাম বসিরহাট মধ্যিখানে বসবাস করি। আর আমি সবজি বলতে ভাত, তরকারি এসব খাই। তো আপনাদের খুব সাপোর্টের দরকার। আপনারা কে কোথা থেকে বলছেন সেটা কমেন্ট করে বলুন। আর হ্যাঁ, আমি বিগত পাঁচ ছ বছর ধরে ইউটিউবে কাজ করছি। আমার শখ হচ্ছে আমি প্লে বাটন পাবো, ঠিক আছে? প্লে বাটন পাওয়ার জন্য বিশাল একটা শখ, ওই জন্য ইউটিউবে এসেছিলাম। অনেক কষ্ট করেছি, অনেক মেহনত করেছি, হয়নি। আর আমি আমার নিজের ভিডিও দেখেই আমার হচ্ছে গিয়ে ডিলিট করে দিয়েছি। আর এটাই আমার লাস্ট ভিডিও হতে চলেছে। এই ভিডিও যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে হচ্ছে গিয়ে আর মনে হচ্ছে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো না। ওর জন্য রিকোয়েস্ট করবো বারবার করে যে আমার এই ভিডিওটা শেয়ার করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, এর কারণ একটাই, কি জানো, আমি অনেক বছর ধরে ইউটিউবে সাকসেস হওয়ার চেষ্টা করছি, তো খবর পাচ্ছি না আপনাদের। আমার স্বপ্ন আছে ইউটিউবার হওয়ার। আর হ্যাঁ, একটা কথা, আপনাদের ভালোবাসায় দোয়াই আমার চ্যানেলটা মনিটাইজেশনে অ্যাপ্লাই করে দিয়েছি। যদি আপনারা একটু সাপোর্ট করেন তো মনিটাইজেশন হয়ে যাবে, অ্যাপ্লাই হয়ে যাবে। আমার তো মনে হয় না যে আমি ইউটিউবে আগে বাড়াতে পারবো। কী জন্য বলো তো, আমার ভিডিওর ভিউজ নেই। যারা দেখে তারা তো হচ্ছে আমার বন্ধুরা, যারা হচ্ছে বছর আছে। কেন বলতো, যারা ভিডিওতে টাচ করে তারা পুরো দেখে না। যেরকম আপনারা অনেক লোক চলে গেছে, আর কিছু লোক যারা একশোর মধ্যে এক পার্সেন্ট লোক যারা ভিডিওটা এই অবধি দেখেছে, ঠিক আছে? তো আপনারা যারা এই অবধি দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এই অবধি দেখার জন্য। কিন্তু আমার তো স্বপ্ন পূরণ হবে না। আমার স্বপ্ন ছিল আমি একটা প্লে বাটন পাবো, আমার ইউটিউবে আর কোনো স্বপ্ন নেই প্লে বাটনের জন্যই। কিন্তু এই স্বপ্নটা কোনোদিন পূরণ হবে বলে তো মনে হয় না, যারা আপনারা আমাকে সাপোর্ট করছেন না।
আজকে ভিডিওটা পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো একটা কন্টেন্টের সাথে। ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনার বাড়ি কোথায়, বাড়ি আপনি কোথা থেকে বলছেন বা আপনার নামটা কি সেটা কমেন্ট করতে ভুলবেন না।